Hey, what's up guys, it's M Suvo and welcome to another new video. So guys, আমরা কিন্তু অনেক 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 দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো গাইস আজকে আমরা স্কিপ করব স্কুইড গেম ভাই, তাও আবার ফ্রি ফায়ারের ভিতরে। গাইস কিছুদিন আগে দেখলাম আমাদের মাহফুজ ভাই স্কুইড গেমটা স্কিপ করেছে। ভাই আমরা এখনো স্কুইড গেমটা খেলতেই পারি নাই ভাই, সময়ের সাথে একদমই পেরে উঠি না ভাই, পড়ালেখার চাপ, তারপর কাজের চাপ, তারপর ভাই ভিডিও বানানোর মন একদমই থাকে না। আর গাইস আমি তোমাদের বলি, পৃথিবীর সবচেয়ে যে বড় ইউটিউবার আছে, হ্যাঁ আমি বলতেছি মিস্টার বিস্টের কথা। মিস্টার বিস্টও কিন্তু তার ইউটিউব চ্যানেলে এই স্কুইড গেমের ব্যাপারে একটা ভিডিও আপলোড করছে। I mean সে এই স্কুইড গেমটা কমপ্লিট করছে তার সাবস্ক্রাইবারদের সাথে, তাও আবার রিয়েল লাইফে। আর আমরা যারা এখন ফ্রি ফায়ার প্লেয়ার আছি, আমাদের গেমের ভিতরে নতুন একটা মোড অ্যাড করছে যেটার নাম কিনা স্কুইড গেম। ভাই এখন আমরা ফ্রি ফায়ার প্লেয়াররা ভাই স্কুইড গেম খেলবো ভাই, ভাবা যায় ভাই। তো গাইস এই জন্যই আমি থাম্বনেলে বলছিলাম ভাই আমরা হয়ে যাবো একদিনের জন্য স্কুইড প্লেয়ার্স। গাইস তোমাদের মুখ উদ্দেশ্য করে আমি একটা কথা বলি ভাই, ভিডিও বানাইতে আমার অনেক কষ্ট হয়, গ্রামে বৈশা ভাই কাজের চাপে ভাই ভিডিওই বানাইতে পারি না। এই জন্য বলতেছি ভাই চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে অবশ্যই একটা লাইক করে দাও। ফাইনালি ফাইনালি আমরা চলে আসছি গেমের ভিতরে। আর গাইস আমি বলি এখন টোটাল দুইটা ম্যাচ খেলতে হবে। আর ও ভাই ভাই আমি বুঝতে পারছি এখন কোনটা খেলবো ভাই, সেই ভয়ঙ্কর পুতুলের ম্যাচটা এখন খেলতে হবে। গাইস আমি বলি স্কুইড গেমের যে কোরিয়ান মুভিটা আছে ভাই, ওটা আমি একবার দেখে ফেলেছি, যার জন্য ভাই এই গেমের সম্পর্কে আমার কিছুটা ধারণা আছে। তারপরও ভাই আমার এই ফ্রি ফায়ারের ভিতরে স্কুইড গেমটা কমপ্লিট করা অনেকটা ইন্টেলিজেন্টের কাজ মনে হবে। আর ভাই ফ্রি ফায়ারের ভিতরে আমি এই গেমটা কমপ্লিট করার জন্য খুবই এক্সাইটেড। গাইস এই জায়গায় দেখো আমরা সাতজন কিন্তু দৌড়াইতেছি, বাট কিসের জন্য দৌড়াইতেছি এটা কিন্তু বুঝতে পারতেছো না ভাই। প্যারা নাই ভাই, আমি আছি না ভাই, আমি বুঝিয়ে দেবো ভাই। আমি তোমাদেরকে বলি, ওই সামনে যে পেতনির মতো পুতুল দেখতে পারতেছো, যেটা আমাদের দিকে একটু পরপর এই দেখো আবার তাক তাক করে আমাদের দিকে তাকিয়েছে, বাট ওটা ওটা যখন সামনের দিকে তাকাবে তখন আমাদেরকে দৌড়তে হবে, দৌড়ে দৌড়ে যেতে হবে। আর ওটা যখন এই দেখো আবার পিছনে তাকাইছে, ওটা যখন আমাদের দিকে তাকাবে তখন আমরা লড়াচড়া করতে পারবো না। আর ভাই যদিও লড়াচড়া করি তাহলে আমাদেরকে মরে যেতে হবে। তার মানে একটু আগে দেখতে পাইছো যে আমাদের দুইটা টিমমেট ভাই, ওরা ভাই আমার আগে চলে গেছে সবাই। ভাই আমি কি থার্ড হবো নাকি ভাই? ভাই থার্ড ভাই আমি সিম্পলি ভাই থার্ড হয়ে গেছি ভাই, একবারও মরি নাই ভাই, কেমনে ভাই না মরে এরকম থার্ড হইলাম ভাই প্রথম ম্যাচে। আর গাইস জানি না আমার বয়সটা তোমাদের কাছে কেমন লাগবে, বাট আমার ভাই ঠান্ডা লাগছে এর জন্য ভাই বয়সটা একটু মানে খারাপ হতেই পারে, বাট একটু মানিয়ে নিও ভাইয়া। গাইস ফাইনালি চলে আসছে আমাদের দ্বিতীয় ম্যাচ। ভাই সিরিয়াসলি ভাই কতক্ষণ অপেক্ষা করলাম ভাই। আর যারা গাইস আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলেছো ভাই, যারা এখনো লাইক দাও নাই ভাই লাইকটা অবশ্যই দিয়ে দাও। আবে গাইস এইমাত্র দেখতে পাইলে তো আমার সাথে কিরকমটা হলো, উপর থেকে ভাই এমনি এমনি ভাই নিচে ফালাই ফালাই মারতেছিল আমারে ভাই, গাড়ি না যে ভাই কি করে। গাইস এখানে যে আমাদের কি করতে হবে ওটা আমি তোমাদেরকে বলে দেই ভাই। এখানে দেখতে পাইতেছো দুই সাইডে দুই রকমের গ্লাস ভাই, ওগুলো এক হলো ভাই ওগুলো এক না ভাই, একটা হইতেছে গিয়া রিয়াল আর একটা হইতেছে ফেক। আমাদের বেছে বেছে রিয়ালগুলোর উপরে পা দিতে হবে, আর কোনোভাবে যদি একটা ফেক গ্লাসের উপরে পা দিই তাহলে একদম নিচে পড়ে যাবো। হ্যাঁ ভাই যেটা বলতেছিলাম ভাই, আ ভাই লাফিয়ে লাফিয়ে সবার আগে যেতে গিয়ে ভাই একদম নিচে পড়ে আবার মারা খাইলাম ভাই। এখন আবার আমাদের লাফিয়ে লাফিয়ে যেতে হবে। আর গাইস আমার সামনে যে এনিমিগুলো আছে আর ওদের সাথে আমি এখন একটা শয়তানি চাল চালবো, যাতে করে মানে আমি ফার্স্ট হয়ে যেতে পারি। ভাই একটা জিনিস খেয়াল করছো তোমরা, যেই গ্লাসগুলো ফেক ছিল ওগুলো একবার ভেঙে যাওয়ার পর ওগুলো কিন্তু আর পুনরুদ্ধার হয়নি। বাট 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 ভাই এই সময় ভাই নিচে পড়ে গেলাম। সি ভাই এই সময় নিচে পড়ে গেলাম, তাইলে এখন আবার কিভাবে ফার্স্ট হবো রে ভাই। তবে ভাই এটা বলতেই পারো যে খরগোশের মতো লাফানোর অভিজ্ঞতা আমার পঞ্চাশ বছরের আছে। এখন ভাই লাদেন টিপস এন্ড ট্রিক লাগিয়ে ভাই সবার আগে যেতে হবে। ভাই খারাপে কি করছে দেখছো ভাই, দুইটা টিমমেট সবার আগে চলে আসছে। ভাই তোমরা দুজনে কেমনে পারলা ভাই? ও ভাই ওরে ভাই একটা পড়ে গেছে ভাই, ভাই দুইটা পড়ে গেছে ভাই। এখন তো আমার লাকি চান্স ভাই, আমি ও ভাই ফাইনালি ফাইনালি ভাই হয়ে গেছি ফার্স্ট। ও ভাই কেমনে ফার্স্ট হয়ে গেলাম ভাই দ্বিতীয় ম্যাচে। ভাই বলছিলাম না ফার্স্ট হবো, দেখো ভাই ফার্স্ট হয়ে গেলাম। বাট গাইস আমরা তো কোয়ালিফাই হয়ে গেছি ভাই। তিন নম্বরে ভাই কেমনে থাকার কথা ভাই, আমার না ভাই দুই নম্বরে থাকার কথা। প্রথম ম্যাচে থার্ড হয়েছি, বাট দ্বিতীয় ম্যাচে তো ফার্স্ট হয়েছি ভাই। ভাই গাড়ি না শুকনা খাইছে, আমি শিওর ভাই, শিওর, আমি শিওর।
কি বলছিস তুই?
তো ভাই এই ছিল আমাদের আজকের ভিডিও। জানি না তোমার কাছে ভিডিওটা কেমন লাগছে। আর ভাই যদিও আমি র্যাঙ্ক পুশের ভিডিও আপলোড করি, তবে আজকের ভিডিওটা ছিল একদম অন্য রকমের। কারণ ভাই আজকে ভাই গেমের ভিতরে ভাই স্কুইড গেম আসছে ভাই, এটা তোমাদেরকে না জানালে ভাই বড় একটা মিস্টেক হয়ে যেত। আর গাইস পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। আর ভালো থেকো তুমি, আর ভালো রেখো তোমার চারপাশ।